স্টুডেন্টস, 5 নম্বরের আঞ্চলিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো একদম ঠোঁটস্থ করে রাখো। ধরে নাও তোমরা 10 নাম্বার পুরো পকেটে নিয়ে চলছো, ঠিক আছে? সুতরাং যে সাজেশনের যে প্রশ্নগুলো দেবো অবশ্যই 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 ভালোভাবে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে? আগের দিন কিন্তু আমি কি করেছি, প্রাকৃতিক ভূগোল থেকে 10 নম্বর তোলার মতো প্রশ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, যে প্রশ্ন যারা ভিডিও দেখেনি দেখে নিও ভিডিও, ঠিক আছে? আচ্ছা, এই আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের যে 10 নাম্বার, এই যে আঞ্চলিক ভূগোল থেকে 10 নাম্বার যে দেয় যে প্রশ্ন আর কি, 10 নাম্বার কটা করতে হবে? 5 নাম্বার দুটো প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হয়, ঠিক আছে? আর দেয় কটা, এই যে 5 নাম্বারের দুটো, ঠিক আছে? দেয় কটা, চারটে দেয়, চারটে দেয়। তো করতে হচ্ছে আঞ্চলিক ভূগোল থেকে দুটো করতে হবে, প্রাকৃতিক ভূগোল থেকে দুটো করতে হবে। আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি প্রাকৃতিকটা, ওটার পর ওটাও বুঝিয়ে দিয়েছি। এবার এখানে থেকে 2025-এ প্রশ্নটা নিয়ে যদি একটু দেখি, আলোচনা করি, তাহলে বুঝতে পারবে। দেখো 2025-এ কি দেখো, আর কত কোন বিভাগে থাকে সেটাও দেখতে পাবে, ঠিক আছে? সেটাও দেখতে পাবে। সেটা হচ্ছে দেখো উম বিভাগে থাকে, উম বিভাগে থাকে, ঠিক আছে? তোমাদের 5 নম্বর প্রশ্নগুলো কোথায় কোথায় থাকে? উম বিভাগে থাকে। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে কি দেখো, এই যে প্রথম যে চারটে রয়েছে, প্রথম যে চারটে রয়েছে, এই চারটে হচ্ছে তোমাদের এ থেকে, প্রাকৃতিক থেকে। এই প্রথম চারটে হচ্ছে এই যে 5.1, ঠিক আছে? আবছা দেখাচ্ছে মনে হচ্ছে, যাই হোক, এটা হচ্ছে চারটে থেকে হচ্ছে তোমাদের এই 1 2 3 4, চারটে থেকে হচ্ছে কিসের, প্রাকৃতিক থেকে হলো। প্রাকৃতিক চারটে, তার ভিতরে দুটো করতে হয়, এই 5 গুণ 10 নাম্বার, এই যে যে কোনো দুটো প্রশ্নের আনসার দাও, বোঝা গেল? আচ্ছা, আজকে সাজেশন দিচ্ছে সেটা হচ্ছে তোমার যে কি আঞ্চলিক ভূগোল থেকে করা থাকে, আঞ্চলিক ভূগোল থেকেও তোমাদের চারটে থাকে। এই যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? 5 দুগুণই 10 নাম্বার থাকে হচ্ছে 1 2 3 4 হলো। কোন বিভাগে থাকে? উম বিভাগে থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবে কিন্তু, তোমার প্রশ্ন পড়ার সময় কিন্তু এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এখানে কি লেখা আছে, দৃষ্টিহীন পরীক্ষার্থীর ক্ষেত্রে, হ্যাঁ, পরীক্ষার্থীদের ক্ষেত্রে চিত্রাঙ্কন আবশ্যিক নয়। মানে দৃষ্টিহীন, এটা কিন্তু দৃষ্টিহীন পরীক্ষাদের জন্য না প্রশ্ন, তোমাদের জন্যই, ঠিক আছে? কিন্তু বলে দিয়েছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য চিত্র না করলেও চলবে আর কি, ঠিক আছে? কিন্তু তোমরা চিত্র অবশ্যই দেবে, চিত্র দিক আর না দিক, ভূগোলের এইটাই টেকনিক যে ছবি দিতে হয়, ঠিক আছে? ছবি দিতে হয়, তাহলে নাম্বারটা স্যাররা প্লিজড হয় আর কি, বুঝেছো? আচ্ছা, আমি ভূগোলের টিচার না, তাও আমি বলে দিলাম মোটামুটি। আচ্ছা, সাজেশন আমার বন্ধুর কাছে সাজেশন বলতো চ্যানেল সাজেশন দিয়ে দে, তোমাদের উপকৃত হবে, সেই জন্য সাজেশনগুলো দিচ্ছি। আচ্ছা নাও, চলো তাহলে প্রশ্নে চলা যাক। আচ্ছা, আঞ্চলিক ভূগোল যেটা বলছিলাম, প্রাকৃতিক ভূগোল থেকে সমস্ত দিয়ে দিয়েছি, এই দেখো এরকম ভাবে দিয়ে দিয়েছি সব। যারা ভিডিও দেখোনি অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে নিও কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, প্রাকৃতিক ভূগোল দেওয়া হয়ে গেছে, এবার আঞ্চলিক ভূগোলটা শুরু করবো। এই যে আঞ্চলিক ভূগোল, হ্যাঁ আঞ্চলিক ভূগোল, এই যে, ঠিক আছে, আঞ্চলিক ভূগোল 5 2 10 নাম্বার, 5 নম্বরে দুটো তোমার অ্যাটেন্ড করতে হবে কিন্তু, হ্যাঁ কোন কোন চ্যাপ্টার থেকে করবে তাও বলবো, ঠিক আছে। আচ্ছা, এখন তো তোমাদের স্টার মার্ক বলবো না আমি, কারণ তোমাদের যে কটা প্রশ্ন দিচ্ছি সব কটা পড়বে, ঠিক আছে, কারণ টেস্ট সামনে, হয়তো এক সপ্তাহ পরে আমি এক সপ্তাহ আবার ভিডিও ছাড়বো, সেখান থেকে স্টার মার্কগুলো বলে দেবো কোনগুলো বিভৎস ইম্পর্টেন্ট, যে এগুলো পড়লে মোটামুটি হবে আর কি। কিন্তু এখন সম্পূর্ণ পড়তে হবে, যা দিচ্ছি, কিন্তু বেশি দিচ্ছি না, যাও যেটুকু দিচ্ছি সেটুকু সম্পূর্ণ পড়তে হবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রশ্ন দেখো কি সুন্দর। আচ্ছা, ভারতের প্রাকৃতিক ভূপ্রকৃতি, এখান থেকে কোন কোন প্রশ্ন নেবে দেখো। 1 নম্বর কি আছে, ভারতের পূর্ব পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। আচ্ছা, এই প্রতিটা যে মানে পার্ট রয়েছে আর কি, ভারতের ভূপ্রকৃতি, তারপরে জলসম্পদ, এগুলো যা রয়েছে, মাধ্যমিকে 2025 যেটা এসেছে সেটা আমি তুলে দেবো কিন্তু, ঠিক আছে। সুতরাং ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। এটা 1 নম্বর প্রশ্ন হয়ে গেল, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কি আছে, দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিভাগ করো, এই হিমালয় শ্রেণীবিভাগ করো এবং তাদের দুটি ভাগে সংক্ষিপ্ত বর্ণনা দাও, ঠিক আছে। 2 নম্বর হয়ে গেল কিন্তু, প্রাকৃতিক ভূপ্রকৃতি থেকে হয়ে গেল। এবার আসছে জলসম্পদ। জলসম্পদ থেকে এই প্রশ্নটা, একটাই প্রশ্ন আছে, এইটাই করবে, হ্যাঁ। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো, ঠিক আছে। আচ্ছা, তুলনামূলক আলোচনা মানে কি, পার্থক্য না, কিন্তু পার্থক্য প্লাস সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি জলবায়ু। জলবায়ু থেকে কি আসবে, 1 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলো আলোচনা করো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব ও বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে জলবায়ু থেকে কটা দিলাম, জলবায়ু থেকে 3টে দিলাম, এই 3টে পড়বে কিন্তু, ঠিক আছে, 1 2 3। নেক্সট চলো মৃত্তিকা বা মাটি, ঠিক আছে। মৃত্তিকা থেকে দেখো 2025-এ জল জল করছে, এর জন্য অন্য কালি দিয়ে করেছি, কালো নীল কালি দিয়ে করেছি, 2025-এ এসছে, ঠিক আছে। ভারতের কি কি প্রশ্ন কি এসছে, ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তার মানে 2026-এ এখান থেকে আসার সম্ভাবনা নেই, তাই আমি এখানে লিখে দিয়েছি 2026-এ এখান থেকে আসার সম্ভাবনা নেই, ঠিক আছে, এখানে আসার সম্ভাবনা নেই। কিন্তু টেস্ট তো, টেস্টের জন্য কিছু বলা যায় না, ঠিক আছে, টেস্টের জন্য তোমাদের সবই করে রাখতে হবে, ঠিক আছে। তবে এই প্রশ্নটাই করে রাখো, তাই টেস্টে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে না আগেবার যে প্রশ্ন আসে সেইটাই দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এইটাই প্রশ্ন করে রেখো। হ্যাঁ, ভালো ভালো টাফ টাফ স্কুলগুলোতে যারা প্রশ্ন কঠিন করে সেই স্কুলগুলোতে এইসব প্রশ্ন দেয় স্টুডেন্টদের চেক করার জন্য, ঠিক আছে। মৃত্তিকা থাকলে আসার সম্ভাবনা নেই, আচ্ছা আমি দেবো না। এবার চলো বা স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে চলো, এখান থেকে 1 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টনের উপর জলবায়ু প্রভাব আলোচনা করো। জলবায়ু না, জলবায়ুর প্রভাব, ঠিক আছে, ওই একটা দুটো মিস্টেক আছে, তুমি ঠিক করে নিতে তোমরা, ঠিক আছে। নেক্সট হচ্ছে গিয়ে কি 2 নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে এই দুটো জায়গায় একটু কাছাকাছি আসতে হবে, ঠিক আছে, হলো। আচ্ছা, কি বলছে? ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি, ঠিক আছে? যে কোনো দুটি সম্পর্কে আলোচনা করে স্বাভাবিক উদ্ভিদে, ঠিক আছে? 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন কি বলছে? 3 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে অরণ্য সংরক্ষণের উপায়গুলো কি কি এবং বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কেন? 3 নম্বর প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, মজার কথা পরে বলবো, ভিডিও জুড়ে দেখো, প্রশ্নগুলো সমস্ত স্ক্রিনশট বা লিখে রাখো, ঠিক আছে? হলো বিভৎস ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এবার হচ্ছে কৃষি থেকে। কৃষি থেকে দেখো আগেরবার চলে এসছে, দেখো এই প্রশ্নটা চলে এসছে 2025-এ। 2025 কি এসছে? ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। তবে কৃষি থেকে কিন্তু প্রতিবারই থাকে, প্রতিবারই কৃষি থেকে থাকে। সুতরাং কৃষি থেকে তোমরা চালাকি বানা করে যারা আর কি স্টুডেন্ট, হ্যাঁ, কোনো অনেক অনেক স্টুডেন্ট কৃষি আর শিল্প এই দুটো পড়ে যায়, কারণ চারটে থেকে একটু দেখিয়েছি, চারটে থেকে চারটে ভিতরে তোমার দুটো অ্যাটেন্ড করতে হয়। ভালো করে যদি পড়ো কৃষিটা পড়বে, আর হচ্ছে একবার কি এরপরে কি শিল্প আসছে, শিল্পটা পড়বে, শিল্পে যে কোনো প্রশ্ন দেবো, ঠিক আছে? শিল্প আর কৃষি পড়লে হয়ে যাবে, কৃষি আর শিল্প থেকে প্রতিবারই আসে, হ্যাঁ, দুটো প্রশ্ন দেয়, আর বাকি ওগুলোকে মিশিয়ে একটা একটা দেয়, ঠিক আছে? তবে সব কটা প্রশ্ন পড়ে রাখবে, আমি বারবার বলছি কিন্তু যে এখন টেস্টের জন্য সমস্ত প্রশ্ন পড়ে রাখবে, আবার 5-7 দিন পর পর তো আবার সাজেশন যাবে না, তখন আমি শর্ট করে দেবো এবং কোনটা কোনটা পড়বো সেটা বলে দেবো, ঠিক আছে? এখন এই ভিডিওতে কিন্তু বেশি বেশি প্রশ্ন নেই, কিন্তু দিচ্ছি, কিন্তু ভালো করে দেখো। আচ্ছা, কৃষি থেকে কি এসছে? আগেরবার গম এসছে, এই যে গম চাষের অনুকূল আগে কি এসছে 2025-এ, গম চাষের অনুকূল পরিবেশ, এটা গম চাষ, দেখেছি গম গম। আচ্ছা, নেক্সট চলো হচ্ছে কি, এবার কি করবে, এবার কোনটা করবে, গম বাদে বাকি সবই পড়তে হবে, এটাই তো স্বাভাবিক কথা না, গম বাদে সবই পড়তে হবে। সেটা কি আছে? ভারতের চা, ধান, কফি, কার্পাস, ইক্ষু চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। যে কোনো একটা না একটা আসবে, চা, ধান, কফি আর কার্পাস আর হচ্ছে ইক্ষু। দেখো একটা জিনিস টেকনিক দিয়ে পড়লে না সমস্ত কিছু মনে রাখা যায়, কিন্তু আমি কিন্তু অঙ্ক করার সময় অনেক টেকনিক ইউজ করি কিন্তু, ঠিক আছে? ওই ট্রিপসগুলো টেকগুলো ভূগোলেও খাটানো যায়, ঠিক আছে? এই ধান, চাল, মানে যে চা, ধান, কফি, কার্পাস, ইক্ষু না, এগুলোকে পাশাপাশি পড়বে, যে কমনগুলো আছে সে কমনগুলো লাইনগুলো অবশ্যই সব কটা কমনগুলো লাইন খুঁজবে, কমনগুলো লাইন খোঁজার পর না সে তলা দাগ দেবে, দাগ দিলে কি হবে, সেই কমনগুলো সবার ক্ষেত্রে কাজে লাগবে, যা দিক না কেন সব কমনগুলো লিখবে আর বাকি এক্সট্রা লিখে দেবে, তাহলে তো কাজ শেষ, তাই না? আচ্ছা, নেক্সট চল হচ্ছে গিয়ে, তাহলে এটা হলো কৃষি থেকে। শিল্প, শিল্প থেকে কি আসছে দেখি, শিল্প। আর আমার কিন্তু অঙ্কের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো, অঙ্কের সাজেশনগুলো অবশ্যই করো। আমি আবার কিন্তু সময় পাচ্ছি না, সমস্ত সাবজেক্ট নিয়ে বসছি বলে তাই দিচ্ছি না ভিডিও, আবার ভিডিও দিতে শুরু করবো কিন্তু, ঠিক আছে? যেগুলো দিয়ে দিচ্ছি অলরেডি 100 বা 200 বা সেই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই করে রাখো, ঠিক আছে? আচ্ছা, শিল্প, শিল্প থেকে একবার চলে এসেছে বলে শিল্প থেকে কৃষি আর শিল্প থেকে প্রতিবার আসে। কোন প্রশ্নটা আসছে? ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলো আলোচনা করো, ঠিক আছে? তথ্য প্রযুক্তি 2025 চলে এসছে এই প্রশ্নটা, 2025-এ এসছে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি কি করবো এবার? এবার করবো হচ্ছে 1 নম্বর প্রশ্ন, দেখো কি আছে। 1 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের 5টি কারণ আলোচনা করো, ঠিক আছে। আচ্ছা, লৌহ ইস্পাত শিল্পটা পড়বো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো কি কি? হলো কি বললাম। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন কি পড়বো, ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝো, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন। আর একটা আছে এখান থেকে, এটাই 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতে পশ্চিম ভারতে আর কি কার্পাস বয়ন শিল্পের একদেশি ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলো আলোচনা করো। এখানে কিন্তু কার্পাস, আবার ওখানে দেখো ওখানে কার্পাস রয়েছে, সেটা ভেবো না কিন্তু একই, ঠিক আছে। কার্পাস এখানে রয়েছে, হ্যাঁ, আলাদা কিন্তু প্রশ্ন, এই যে কার্পাস রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কার্পাস, এই যে কার্পাস, ঠিক আছে। ওখানে শিল্পক্ষেত্রে, এখানে কৃষিক্ষেত্রে আলোচনা, হ্যাঁ। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি বলেছিল, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশি ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলো আলোচনা করো, ঠিক আছে। এবার কোন চ্যাপ্টার আসছে, কোনটা আসছে, জনসংখ্যা। জনসংখ্যা থেকে আগেরবার চলে এসছে, এই যে জল জল করছে 2025-এ কি ভারতের নগরায়নের পাঁচটি প্রধান প্রধান পাঁচটি সমস্যা আলোচনা করো, ঠিক আছে। জনসংখ্যা এটা এসছে। আচ্ছা, এবার চলো এখানে কি দিয়েছে, 1 নম্বর প্রশ্ন আমি কি দিয়েছি সাজেশন দেখো, ভারতের শিল্প অঞ্চলে, সরি ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের বা জনঘনত্বের তারতম্যের কারণগুলো আলোচনা করো, 1 নম্বর প্রশ্ন। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি, ঠিক আছে। ভালো ভালো মজাদার প্রশ্ন নয় তাই না? আচ্ছা, নেক্সট চল হচ্ছে ভারতের পরিবহন ও যোগাযোগ। ভারতের পরিবহন ও যোগাযোগ এখান থেকে কি আসে, এখান থেকে 5 নম্বর প্রশ্ন আসেই না, এখান থেকে 5 নম্বর প্রশ্ন আসে না। যাই সব প্রশ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। তবে তোমরা কোনটা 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 অ্যাটেন্ড করবে তোমরা সব সময় এই যে শিল্প, শিল্প থেকে শিল্প ভালো করে একদম চর্চা করে যাবে শিল্প, ঠিক আছে। শিল্পটা জোর দিয়ে করবে, শিল্পতে প্রতিবাদ থাকে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে কি কৃষি, এই দুটো চ্যাপ্টার তোমরা একটা প্রশ্ন ছাড়বে না, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে। কারণ কৃষি আর শিল্প থেকে প্রতিবারই আসে, ঠিক আছে। তাহলে আগের দিন কোনটা কোন ভিডিও দিলাম, আগের দিন দিয়ে দিয়েছি হচ্ছে প্রাকৃতিক থেকে দিয়ে দিয়েছি প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, আজকে দিলাম কি, আজকে দিলাম, আজকে এই ভিডিওটা কি দিলাম হচ্ছে আঞ্চলিক থেকে দিয়ে দিলাম। এই ভিডিওটি এন্ড স্ক্রিনে আগের ভিডিওটা দিয়ে দেবো, 5 নম্বরের প্রশ্ন যেটা দিয়েছিলাম সেই প্রশ্নটা দেখে নিও, ঠিক আছে। সেই প্রশ্নটা সেটা ভিডিওটা মানে প্লে করে দেখে দিই, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে সাথে সাথে ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর কি বলবো কিছু বলার নেই, কমেন্ট করো। আর হচ্ছে গিয়ে নেক্সট ভিডিও যেটা আসবে 2 নম্বর প্রশ্ন 3 নম্বর প্রশ্ন আসতেই থাকবে, সুতরাং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অঙ্কের তো কোনো প্রশ্নই নেই, অঙ্কের হচ্ছে সমস্ত সাজেশন যাচ্ছে, প্লাস হচ্ছে কি তোমার 10 ইয়ার্সে বাকি যে প্রিভিয়াস যে 10 ইয়ার্স 2010 থেকে শুরু করে 2016 পর্যন্ত সেই প্রশ্নগুলো পরপর যাচ্ছে, ঠিক আছে। সেগুলো ফলো করো, ভিডিওগুলো যাচ্ছে এবং চলে গেছে অলরেডি কিন্তু, ঠিক আছে। উচ্চতা দূরত্ব থেকে, হ্যাঁ, প্রিভিয়াস 10 ইয়ার্সের কোশ্চেন পর্যন্ত দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে? ভিডিওটা অনেকে দেখোনি, অনেকে যারা না দেখেছো তারা অবশ্যই দেখে নিও ভিডিওটা, ঠিক আছে? টাটা, কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।